আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে একটি সুন্দর জায়গায় নিয়ে আসলাম। সৌদি আরব অনেক সুন্দর এবং সৌদি আরবের মধ্যে অনেক সুন্দরতম জায়গা রয়েছে। এর মধ্যে অন্যতম একটি জায়গা হলো ইয়াম্বু আল বাহার। আসলে সৌদি আরবটা কত সুন্দর, এটা আপনি এই সাগরের পাড়ে না আসলে হয়তো অনুধাবন করতে পারবেন না। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর অপরিসীম কুদরত এবং মহিমা ও লীলা খেলা, এগুলোর দিকে আমরা যখন তাকাই এবং উপভোগ করি, বাস্তব অর্থে মহান আল্লাহর সেই আয়াতটির কথা স্মরণ হয়ে যায়, যে আয়াতে উল্লেখ করা আছে, তোমরা পৃথিবী ঘুরে ঘুরে ভ্রমণ করো এবং দেখো আল্লাহর কুদরত নিদর্শন এবং আসমান এবং জমিনের মধ্যে আল্লাহর কত সুন্দর সুন্দর সৃষ্টি রয়েছে। এগুলি দেখা এবং বোঝার জন্য বাস্তবে প্র্যাকটিক্যালে আসলে আপনি আল্লাহর কুদরত সম্পর্কে বুঝতে পারবেন। পুরাটা পৃথিবী অনেক সুন্দর করে আল্লাহ পাক সাজিয়েছেন। তার মধ্যে অন্যতম একটি সুন্দর জায়গা মধ্যপ্রাচ্যের সৌদি আরব। অনেক সুন্দর। আরব কান্ট্রির মধ্যে যতগুলো দেশ রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে সৌদি আরব। আর এর মধ্যে সবচেয়ে সুন্দরতম প্রসিদ্ধ জায়গাগুলো জেদ্দা আল বাহার, ইয়াম্বু আল বাহার। এটা সৌদি আরবের অন্যতম একটি জায়গা। আলহামদুলিল্লাহ, আমরা মহান আল্লাহর কুদরতে এবং দয়ার বরকতে আমরা এগুলি দেখতে পেরেছি। এজন্য মালিকের দরবার অসংখ্য শুকরিয়া এবং আপনাদেরকেও এগুলি দেখার জন্য মেসেজ দিচ্ছি। সময় সুযোগে লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ অনেক দূর থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত হতে আসে। আপনারা আসতে পারেন, বিশেষ করে সৌদি আরবে মক্কা মদিনা রয়েছে, এগুলি দেখার পাশাপাশি আপনারা এই সাগরের পাড়ে আসতে পারেন, দেখতে পারেন ইনশাল্লাহ। আমার মন সাক্ষী দিচ্ছে, এই সাগর দেখার পরে আপনার মন ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে। মহান আল্লাহর দিকে আপনি আরও ধাবিত হয়ে যাবেন। আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়ার জন্য আপনি পাগল পারা হয়ে যাবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত জায়গাগুলি মক্কা মদিনার সফরের পাশাপাশি, ভ্রমণের পাশাপাশি আমাদেরকে আসার, দেখার আল্লাহ পাক সুযোগ দান করুক। পৃথিবীর সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক আসার তৌফিক দান করুক। আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর সুযোগ পাই নাই, এই অল্প এক ব্লগে আপনাদেরকে সামান্য কিছু অংশ অল্প সময়ের ভিতরে দেখানোর চেষ্টা করেছি। এটার বিভিন্ন সাইট রয়েছে।